অভিনন্দন Khela TV sports নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি দিলরুবা তন্নি। বাংলাদেশের অন্যতম সেরা দাবাড়ু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান 4 মাস আগে দাবা খেলতে খেলতেই মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন এই কিংবদন্তি দাবাড়ু। জিয়াকে হারিয়ে তার একমাত্র সন্তান তাহসিন ও স্ত্রী লাবণ্য অথৈ সাগরে পড়েছেন যেন। ক্রীড়াঙ্গনের অনেকে অনেক আশ্বাস দিলেও এখনও বাস্তবায়ন হয়নি কিছুই। এরই মাঝে এগিয়ে এলেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। দাবাড়ু জিয়ার পরিবারের সহায়তায় 5 লাখ টাকা দিয়েছেন দেশের এই ওপেনার। আফগানিস্তান সিরিজের প্রথম দুই ম্যাচে খেলেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুই ম্যাচে দারুণ পারফর্ম করেছেন তিনি। কেরিয়ার সেরা অবস্থানে চলে এসেছেন। সিরিজ শুরুর আগে 34তম স্থানে ছিলেন তিনি। আফগান সিরিজে প্রথম ম্যাচে 47 আর দ্বিতীয় ম্যাচে করেছেন 76 রান, আর তাতেই তিনি 11 ধাপ এগিয়ে এলেন। বর্তমানে তিনি আছেন 23তম স্থানে। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এটাই তার সেরা অবস্থান। বাফুফের নতুন কমিটির দায়িত্ব নেওয়ার পর গতকালই ছিল বাংলাদেশের প্রথম ম্যাচ। কিংস অ্যারেনায় বাংলাদেশ সেই ম্যাচে মালদ্বীপের কাছে 0-1 গোলে হেরে গেছে। রাতে হারার পর আজ সকালে টিম হোটেলে গিয়েছিলেন বাফুফের নতুন সভাপতি তাবিথ আউয়াল। খেলোয়াড়, কোচিং স্টাফ সবার সঙ্গে নাস্তার টেবিলে বৈঠক করেছেন তিনি। পরের ম্যাচের জন্য খেলোয়াড়দেরকে উদ্বুদ্ধ করেছেন। গত ম্যাচে যা হওয়ার হয়েছে, সামনের ম্যাচে জয়ের জন্য খেলোয়াড়দেরকে সব ভুল এড়ানো এবং সেরা খেলা উপহার দেওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন। দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।